Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের সাথে মাল্টি ব্লকচেনের উপর নির্মিত আরও একটি high powerful Telegram bot mining app share করব। তো আজকে আমি আপনাদের সাথে যে প্রজেক্টটা নিয়ে কথা বলতেছি তার নাম হচ্ছে মূলত FlyMine. আর এই প্রজেক্টটা কিন্তু একেবারে হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাই একটি প্রজেক্ট। তো আজকের এই প্রজেক্টটাতে আপনারা যত তাড়াতাড়ি পারেন সবাই পার্টিসিপেট করবেন, কারণ প্রজেক্টটা কিন্তু রাত দিনের ভিতর ভাই একেবারে আলোর গতিতে যদি ভাইরাল নয় তাইলে আপনি আমাকে বলেন, ঠিক আছে? তো আজকের এই FlyMine প্রজেক্টটাতে কীভাবে পার্টিসিপেট করবেন একেবারে শর্টকাটে দেখাই দেবো। তার আগে আমি আপনাদেরকে ওনাদের অফিসিয়াল যে টুইটার চ্যানেল আছে সেটা একটু দেখাই দিচ্ছি। দেখেন আমি কিন্তু আপনাদেরকে ফ্লাইমাইনের অফিসিয়াল টুইটার চ্যানেল নিয়ে এসেছি, ঠিক আছে? এখান দেখেন যে ফ্লাই, এটা কিন্তু একেবারে গোল্ডেন টিকমার্ক করা ভেরিফাইড টুইটার চ্যানেল, এবং এখানে দেখেন অলরেডি কিন্তু ষোলো কে কমিউনিটি আছে, ঠিক আছে? ষোলো কে মানে কিন্তু এটা একেবারে সম্পূর্ণ নতুন। তো আপনারা অতি দ্রুত পার্টিসিপেট করেন, আর্লি স্টেজে প্রজেক্ট শেয়ার করছি। আর এখানে দেখেন এই যে টন আছে, টন কিন্তু অলরেডি পাখির মতো নড়তে আছে, ঠিক আছে? আপনি কিন্তু ওরা থামাবেন না, ওরা থামাই দিলেই কিন্তু আপনি পেমেন্ট পাওয়া বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? ওরা কখনোই থামাবেন না, ঠিক আছে? তারপর এখান দেখেন এই যে তেরো ঘন্টা আগে তারা কিন্তু একটা এখানে পোস্ট করছে। এখান দেখেন কি বলছে, এখানে দেখেন এই যে supporting TON, Sol, Ethereum, B N B and Fly, অর্থাৎ এখানে তারা কি করতেছে, প্রজেক্টের একেবারে মাল্টি চেন নিয়ে কাজ করতেছে। তো বুঝতেই পারছেন প্রজেক্ট কিন্তু খুব একটা স্ট্রং হবে। তো কোনোভাবেই আজকের এই প্রজেক্টটাকে মিস করবেন না। আর এখানে কিন্তু ডককয়েন নিয়েও তারা কিন্তু কথাবার্তা বলছে এবং এখানে কিন্তু তারা ডককয়েনের সাথে পার্টনারশিপ গঠন করতেছে, ঠিক আছে? তো কীভাবে আপনারা আজকের এই FlyTON প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন তো আমি আপনাদের সাথে একেবারে শর্টকাটে দেখাই দেবো। তো প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য আপনারা অবশ্যই কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কারণ ভিডিও ডিসক্রিপশন আমি কিন্তু আপনাদের জন্য এই প্রজেক্টটা সরাসরি একটা জয়েন লিঙ্ক দেবো, আপনার চাইলে সরাসরি সেখান থেকে পার্টিসিপেট করতে পারেন। নতুবা এখানে কিন্তু একটা সরাসরি টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, আপনি কী করবেন সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে বেসিক্যালি আমার টেলিগ্রাম চ্যানেল থেকে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর দেখবেন FREE INCOME twenty four, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করবেন, স্ক্রল আপ করতে করতে দেখেন আমি কিন্তু আপনাদেরকে এখানে তিনটে স্ক্রিনশট দিচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট তিনটে দেখে প্রজেক্টটাতে পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে? দেখেন আমি কিন্তু এততে পার্টিসিপেট করছি, অলরেডি কিন্তু এখানে ভাইরাল হয়ে যাচ্ছে, ষোলো কে হয়ে গেছে। তারপর এখান থেকে আমি কিন্তু প্রজেক্টের নাম লিখেছি FlyMine. দেখেন new Telegram bot mining power by TON blockchain, ঠিক আছে? কয়েন নাম হচ্ছে ফ্লাই। আর এখানে কিন্তু আমি বলেছি একেবারে বিগেস্ট প্রজেক্ট, একেবারে সাপোর্টিং করতেছে TON, Sol, Ethereum, B N B, Fly নিয়ে তারা কাজ করতেছে, ঠিক আছে? কোনোভাবে মিস করে না, মিস করলে কিন্তু সর্বনাশ। হ্যাঁ, তো আপনি কি করবেন, এখানে আসার সাথে সাথে এই যে জয়েন্ট লিঙ্ক আছে, আপনার সরাসরি এই জয়েন্ট লিঙ্ক এখানে ক্লিক করুন, ক্লিক জয়েন্ট লিঙ্ক। জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে স্টারে ক্লিক করুন। তো স্টারে ক্লিক করার পর আপনার পেজটা একটু লোড নেবে এবং লোড নেওয়ার সাথে সাথে এখানে কিন্তু আরও একটু লোড নেবে এবং ফাইনাল দেখবেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে এবং আপনার কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট করা শেষ। তো যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার অরিজিনাল অ্যাকাউন্টে চলে আসছি। তো এখানে আসার সাথে সাথে আপনি কিন্তু একেবারে নটকার মতো এখানে ট্যাপ ট্যাপ করে মাইনিংটা করবেন, ঠিক আছে? এখানে কিন্তু একসাথে পাঁচ আঙ্গুল দিয়েও মাইনিং করতে পারেন। আর এখানে দেখেন আমার কিন্তু যতগুলো ব্যালেন্স, এই ব্যালেন্স পরিমাণ কিন্তু এখানে আমার এখানে একটা ডলার শো করতেছে। এই কটার দাম কিন্তু এখানে এই মুহূর্তে তেরো ডলার শো করতেছে, ঠিক আছে? এটা কিন্তু কয়েকদিন পর এক্সচেঞ্জও করতে পারেন। এক্সচেঞ্জ করার জন্য এখানে কিন্তু একটা অপশন আছে, আপনি যদি Airdrop এ ক্লিক করেন, তো Airdrop এ ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন নিচে কিন্তু তারা একটা অপশন আনতে আছে যে কনভার্ট your fly point, ঠিক আছে? ওয়ান মিলিয়ন ফ্লাই পয়েন্ট সমান চার ফ্লাই সমান বিশ ইউএসডিটি, ঠিক আছে? বুঝতেই পারছেন কিন্তু এখানে ভালো একটা ব্যাপার স্যাপার তারা নিয়ে কাজ করতেছে। তাছাড়া এখানে কিন্তু অনেকগুলো সোশ্যাল টাস্ক দিচ্ছে এবং এখানে কিন্তু অলরেডি ওয়ালেট কানেক্ট ফাংশন দিচ্ছে, আপনারা কিন্তু এখান থেকে ওয়ালেটও কানেক্ট করতে পারেন।
আর এখানে কিন্তু মাইনাস, আপনি যদি মাইনে ক্লিক করেন তো মাইনে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনি বিভিন্ন প্রকার মাইনিং মাইনিং করতে পারেন, এখানে কিন্তু আপগ্রেডও করতে পারবেন, ঠিক আছে। এই আপডেটগুলো এখানে তারা নিয়ে আসে। তারপর এখান থেকে আপনি যদি এই যে ফ্রেন্ডসে ক্লিক করেন তো ফ্রেন্ডসে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনার রেফার কোডটা ফ্রেন্ডের মাঝে আপনি শেয়ার করে দিতে পারেন, ঠিক আছে। তো কেউ মিস করে না, মিস করলে কিন্তু সর্বনাশ, কারণ একেবারে নতুন প্রজেক্ট এবং একেবারে গোল্ডেন টিক মার্কার ভেরিফাইড রিসেলার এবং এই প্রজেক্টটা কিন্তু খুব একটা স্ট্রং প্রজেক্ট, ঠিক আছে। আর এখানে কিন্তু এই যে ফ্লাই পয়েন্ট পার হওয়ার, এখানে কিন্তু হয়তো তারা কিন্তু কোনো প্রফিট পার হওয়ার সিস্টেম সিস্টেম নিয়ে আসতে পারে। আর এখানে একটা বুস্ট মাইনিং আছে, বুস্ট মাইনিং যদি ক্লিক করেন তো বুস্ট মাইনিং ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু বুস্টের অনেকগুলো অপশন আছে, আপনি এখান থেকে এই বুস্ট লেভেলগুলো ইনকাম করতে পারবেন, ঠিক আছে, আপগ্রেড করে করে। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কর্মসূচিটা কন করবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।